আজকে আমার জন্মদিন। দেখতে দেখতে জীবন থেকে একটি বছর পেরিয়ে গেল কিভাবে কিছুই বুঝলাম না। তো বার্থডেতে স্পেশাল কি থাকবে? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ফেসবুকে উইশ করছো, অনেক ধন্যবাদ। গাইস, আসার সময় আমরা যখন অটোতে ছিলাম তখন দুইটা হাতি মিলে আমাদের অটোর সামনে এসে দাঁড়াইছিল। আমি প্রপারলি ভয় পেয়ে গেছিলাম, কারণ এমনি পেঁচাই রাখছিল অটোর যে রেলিংটা। সো তোর কি মনে হয়েছিল তখন বলতো?
আমার কোনো ভয় নাই।
অপ্রত্যাশিতভাবে একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে। তোর যে বসে ছিল সে অনেকটা নার্ভাস হয়ে গেছিল, অনেকটা ভয় পেয়েছিল।
না।
আজকে আমার বার্থডেতে স্পেশাল কিছু থাকবে না এটা কখনো হতেই পারে না। হাতি দেখলাম আসার সময়, এখন আবার ঘোড়া, এই হাতি ঘোড়া সবই দেখলাম আজকে বার্থডেতে। এইখানে ঘোড়া দাঁড়ায় আছে অলরেডি। আর আমরা যেইখানটায় যাবো খেয়াঘাটের ওইখানে, তো এক দাদার সাথে দেখা হলো সাডেনলি। যাবেন কোথায়?
আমি যাবো কাশেম মোড়।
এখান থেকে কাশিম মোড় যাইতে কতক্ষণ লাগে আর কেমন ভাড়া পড়ে আপনাদের?
1 ঘন্টা লাগে আর কি।
1 ঘন্টার মতন।
হ্যাঁ।
সারাদিন হচ্ছে মেঘাচ্ছন্ন। এরকম প্রাকৃতিক পরিবেশ আসলেও কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। পাট ধুয়ে উঠাচ্ছে এইখানে, পাট কিন্তু পাটে যে আঁশ এইখানে রেখে দিছে। সো এরা পাট উঠাচ্ছে কিন্তু। আর এটাই হচ্ছে এইখানকার সৌন্দর্য। এই পাট ধোয়ার কাজে সব কৃষকরা ব্যস্ত। তো এইখানে সোনালী আঁশ আমাদের বাংলাদেশের যে একটা ঐতিহ্য, একটা অর্থনৈতিক ফসলের যে একটা ব্যাপার, সেটা কিন্তু এই সোনালী পাট থেকে আসে, সোনালী আঁশ এইখান থেকে আসে। যে ভেড়া নিয়ে যাচ্ছে, এখানে হচ্ছে নৌকা বানাচ্ছে। এই ছোট্ট নৌকাটা পার করে আমরা ওই পাশে যাবো, আবার যেখানটায় আছে ওইখান থেকে এই সৌন্দর্যটা দেখার চেষ্টা করব।
তো গাইস দেখো যে কি একটা অবস্থা এখানে। বাইরে ভাই ছোট্ট একটা ডিঙ্গি নৌকা পার করতে অবস্থা খারাপ হয়ে গেছে, এমন একটা ব্যাপার। যদিও ব্যালেন্সের যে ব্যাপারটা ওইটা মেনটেন করাটা একটু পেইনের ব্যাপার হয়ে গেছে, কারণ ওইটা হচ্ছে মানে জল ভর্তি ছিল আর কিছুটা কার্ভ ছিল, একদিকে পাড়া দিলে আর একদিক দাবি যাচ্ছে। আজকে যদি মেঘাচ্ছন্ন না থাকতো জায়গাটা অনেক সুন্দর লাগতো। মেঘাচ্ছন্ন আকাশ, আর এ হচ্ছে দৃশ্যটা। এখানে নৌকাগুলো বেরোনো আছে, আর পদ্মা নদীর জল কিন্তু অনেক ঘোলা হয়ে গেছে।
চর, হ্যাঁ, সিম্পল আছে।
এখন আমরা এই নৌকাটায় উঠবো। বললে অবস্থা খারাপ, বিশেষ তেমন কেউ নাই যে উইশ করবে।
আজকে বাড়ি যাবো।
সো বার্থডের দিনে তো কেক কাটলাম না, কেক কাটার কোনো প্ল্যানিং ছিল না, বাট যা যা কিছু হয়েছে এটা আমি বাই সারপ্রাইজ, কারণ প্রকৃতির এত কাছে আসতে পারছি আজকের এই দিনে। হাতি দেখছি, ঘোড়া দেখছি, সো আর এরকম প্রকৃতির একটা দৃশ্য। আর এখানে কয়েকটা মানে কুকুর ঘুমায় আছে রিল্যাক্সে শান্তি মতো।
মানে রাত্রে আমাদের ঘুম নষ্ট করে, দিনে আমরা ওদের ঘুম নষ্ট করি। এদের।
ঠিক। আর জীবন থেকে আর একটা বছর চলে গেল, আর এই একটা বছরে আমি অনেক কিছু শিখছি। অনেক মানুষ কাছ থেকে চলে গেছে, অনেক মানুষ আসছে, অনেক মানুষ গেছে। তো সব কিছু মিলায়া এই একটা বছরে অনেক কিছু অবজার্ভ করছে, অনেক কিছু বুঝতে শিখছি, অনেক কিছু ভালো লাগছে, অনেক কিছু খারাপ লাগছে। সো এইভাবেই একটা বছর চলে গেছে জীবন থেকে। বার্থডেটা একটু অন্যরকম হইলো, সো অপ্রত্যাশিতভাবে এই বার্থডেটা হইলো। একটা জিনিস শিখি, যেটা হচ্ছে যেটা নিজের থাকবে না সেটা আমি মানুষের কাছ থেকে হাজারবার চাইলেও পাই না। সো এটা আমার জীবনের চিরন্তন একটা সত্য। জানি না তোমাদের জীবনে এরকম হয় কিনা, বাট আমি বারবার এই জায়গা থেকে আমি বারবার শিক্ষা নেই। এই জন্য আমি কোনো মানুষের কাছে কোনো কিছু চাই না, যেটা আমার নিজের থাকে ওইটার মধ্যে আমি চেষ্টা করি ওইটা করার। ঠিক যেটা আছে ওইটা নিয়েই লড়ো, ওইটা নিয়েই থাকো, ঠিক আছে। গাইস এই জায়গার সবচেয়ে সুন্দর আর একটা জায়গা হচ্ছে, দেখো এখানে কিন্তু অনেকগুলো নৌকা এখানে সারি সারিভাবে বাঁধা আছে। সো এইখানটা থেকে শুরু করে ঠিক ওই দিক পর্যন্ত নৌকা এইখানে বাঁধা।
সো চলো এখন হচ্ছে পাড়ে যাওয়ার পালা, কারণ হালকা বৃষ্টি নামা শুরু করছে, আমাদেরকে এখন যাইতে হবে।